চাইলে রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
বলেন কি? আচ্ছা আচ্ছা, এই যে সাউন্ড হচ্ছে, ভিউয়ার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, খুব সফট একটা মিউজিক হচ্ছে।
এই যে five in one dining rocker, যেটা খুবই unique আর খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
dining rocker plus chair, হ্যাঁ
এটা dining chair five in one. এটা হচ্ছে সম্পূর্ণটা, অনেক আপুরা জিজ্ঞাসা করে যাবে এটা কি অ্যালুমিনিয়াম বডি? না ভাইয়া, এটা সম্পূর্ণ হার্ড প্লাস্টিক ফাইবারের তৈরি। হ্যাঁ, সহজে ভাঙবে এরকম না, হেভি প্রোডাক্ট ভাই।
হেভি তো নাকি ভেঙে যাবে?
এগুলো হচ্ছে আঠারো থেকে বিশ কেজি পর্যন্ত রেগুলার রকার বলি আমরা। এটা হচ্ছে টিআই বেবি কোম্পানির রেগুলার রকার। এটা হচ্ছে মিউজিক হবে, ভাইব্রেশন হবে, আর এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার আঠারো কেজি, মানে একদম জিরো থেকে ওয়েট ক্যাপাসিটি আঠারো কেজি পর্যন্ত।
আঠারো কেজি পর্যন্ত দিতে পারবে।
মোটামুটি আপনার চার থেকে পাঁচ বছরের একটা বাচ্চা করে বসাতে পারবেন।
এগুলো তো অ্যালুমিনিয়ামের, হ্যাঁ?
জি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা
রিল্যাক্স মাল্টিফাংশনাল ব্যাসিনেট যেটা, এটা থ্রি ইন ওয়ান, এটা ইলেকট্রিকে চলে, কারেন্টের মাধ্যমে, ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন, দুইভাবে চালানো যায়।
আচ্ছা আচ্ছা
তবে ম্যানুয়ালি এটা ভাই দুলবে না, এটা কারেন্ট অথবা ব্যাটারির মাধ্যমে। তো এটা আপডেট ভার্সন, এটা সেম ক্যাটাগরি, জাস্ট এটার ফেব্রিক আর হচ্ছে স্টিলের মেটালের যে কোয়ালিটিটা অনেক উন্নত মানের।
আচ্ছা, একটু উন্নত আর কি।
জি, উন্নত মানের।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মিউজিক বাউন্সার, এটাতে আবার মিউজিক হবে। হ্যাঁ, আমরা যেটা বলি যে
আচ্ছা, একটা সফট একটা মিউজিক হচ্ছে।
সফট একটা খুব সুন্দর মিউজিক হয়, এটা খেলনার ভিতরে মিউজিক হবে। আর এটার ফেব্রিকটা একটু তুলনামূলক মোটা, উন্নত মানের সিক্স ইন ওয়ান বেসিনেট যেটা, এটা হচ্ছে আপনার সিক্স ইন ওয়ান বেসিনেট।
আচ্ছা, কাপড়টা একটু উন্নত মানের। আচ্ছা
এটাতে চাকা থাকবে, প্লাস হচ্ছে এটার বেডটা আপনারা সেপারেট বেড হিসেবে ইউজ করতে পারবেন, খুলে ফেলতে পারবেন।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনি ছয়টা পজিশন ইউজ করা যায় নাকি?
জি, ছয়টা পজিশন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই বাচ্চাদের বিভিন্ন রকমের দোলনা থাকবে, বাউন্সার থাকবে, এবং কি হচ্ছে রকার থাকবে, ইলেকট্রিক রকার, ম্যানুয়াল রকার, সব ধরনের রকার থাকবে এক ভিডিওতেই, এক ভিডিওতেই থাকবে।
আচ্ছা আচ্ছা
তো ভাই শুরু করি কথা না বাড়ায়। প্রথমে হচ্ছে আমাদের বেবি বাউন্সার, এই যে খুবই কোয়ালিটিফুল বাউন্সার। দুই ক্যাটাগরির বাউন্সার আছে, একটা বলি আমরা মিউজিক বাউন্সার, একটা হচ্ছে বলি নর্মাল বাউন্সার।
আচ্ছা
এটা হচ্ছে ভাই নর্মাল বাউন্সার যেটা, এটা ফ্যাব্রিকটা একটু আপনার দেখেন ওয়াশেবল ফ্যাব্রিক, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক।
আচ্ছা হ্যাঁ
প্লাস এটাতে একটা খেলনা পাবেন, বাট খেলনায় মিউজিক হবে না ভাই। হ্যাঁ, এটা যেটা নর্মাল আপনার এসএস এর সেই বাউন্সারটা, এটাতে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, রেড, মেরুন আর হচ্ছে ব্লু কালার, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার আছে, রেড, মেরুন আর কি ব্লু।
জি, তিনটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে ভাই মিউজিক বাউন্সার, এটাতে আবার মিউজিক হবে। হ্যাঁ, আমরা যেটা বলি যে
আচ্ছা, একটা সফট একটা মিউজিক হচ্ছে।
সফট একটা খুব সুন্দর মিউজিক হয়, এটা খেলনার ভিতরে মিউজিক হবে। আর এটার ফেব্রিকটা একটু তুলনামূলক মোটা, উন্নত মানের ফেব্রিক।
আচ্ছা, কাপড়টা একটু উন্নত মানের।
আর এটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর, জি সম্পূর্ণ এসএস, এসএস এর এটা।
এসএস, হ্যাঁ এটা এসএস।
আর এটার হচ্ছে আপনার কোয়ালিটিটা হাতে নিলেই ভাই বুঝতে পারবেন, বা যদি ভিডিওতে বোঝা যায় তাহলে বুঝতে পারবেন যেটা কোয়ালিটিটাও অনেক বেটার। এটাতেও তিনটা কালার হয়, রেড, পিঙ্ক আর একটা হচ্ছে অ্যাশ কালার। তো দুইটা বাউন্সারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা যদি আপনারা নেন, এটা হচ্ছে মাত্র নয়শো টাকায় আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এটা যদি নেন, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে বেবি রকার।
যেটা হচ্ছে আপনার রেগুলার রকার বলি আমরা, এটা হচ্ছে টিআই বেবি কোম্পানির রেগুলার রকার। এটা হচ্ছে মিউজিক হবে, ভাইব্রেশন হবে, আর এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার আঠারো কেজি, মানে একদম জিরো থেকে ওয়েট ক্যাপাসিটি আঠারো কেজি পর্যন্ত, মোটামুটি আপনার চার থেকে পাঁচ বছরের একটা বাচ্চা এগুলো বসাতে পারবেন।
আঠারো কেজি পর্যন্ত দিতে পারবে। এগুলো তো অ্যালুমিনিয়ামের, হ্যাঁ?
জি, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি পাবেন ভাই। আর এটা আপনারা যখন আমাদের থেকে নেবেন ঠিক সেম এরকম বক্স আকারে পাবেন, আপনারা ফিটিং করে আর কি এটা নিতে হবে, ফিটিং এর ভিডিও আমরা দিয়ে দিব। এটা মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা আমাদের থেকে নিতে পারবেন রকারটি।
আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে টিআই বেবিরই two in one dining rocker, এটা
আচ্ছা, ওইটারই এটা আপডেট ভার্সন আর কি।
আপডেট ভার্সন। জি, এটা টু ইন ওয়ান, এটাতে আবার ডাইনিং আছে ভাই। হ্যাঁ, এটা ডাইনিং আছে, খেলনা আছে, দোলবে প্লাস ভাইব্রেশন করবে, ওয়েট ক্যাপাসিটি আঠারো কেজি, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার হয়তো, হ্যাঁ ওইটার মধ্যে দুইটা কালার হয়।
জি, ওইটা তো ভাই দুইটা কালার, এটাতেও দুইটা কালার। এটাতে হচ্ছে ব্লু কালার আর হচ্ছে pink colour, blue colour, pink colour, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, তিন হাজার টাকা ভিউয়ার্স এরকম একটা দোলনা পেয়ে যাবেন।
জি, ডাইনিং সহ। আর এটা ডাইনিং টেবিল কিন্তু ভাই যেটা ট্রে খোলা যায়। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এটাতে একটু পরে আসি ভাই, এটা একটু সাইডে থাকে, এটা স্পেশাল একটা জিনিস, এটা একটু সাইডে রাখি, অন্য আরেকটা দেখাই। এটা হচ্ছে টিআই বেবিরই আরেকটু আপডেট ভার্সন, মানে আপনার ওইটার প্রথমে যেটা দেখেছি ওইটার চাইতেও এটা আপডেট ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সেম ক্যাটাগরি, জাস্ট এটার ফেব্রিক আর হচ্ছে স্টিলের মেটালের যে কোয়ালিটিটা অনেক উন্নত মানের।
একটু উন্নত আর কি।
জি, উন্নত মানের।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আমাদের থেকে বত্রিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল, খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার। এটাতে ব্লু কালার হবে, যে একটা গ্রে কালার দেখতেছেন, গ্রে কালার, আর একটা পিঙ্ক কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা বললে ভিডিওটা ছবি পাঠিয়ে দেবো আপনাদেরকে। আর এটা যেটা আমি বললাম, এটা হচ্ছে হু বেবির রকার ভাই। হ্যাঁ, কোম্পানির নামগুলো আমি বলতেছি, হু বেবির রকার।
আচ্ছা আচ্ছা,
এটাতে আবার চাকা হবে, ঠিক আছে, চাকা আছে এখানে ধরার ঠেলে নেওয়ার জন্য আপনার হুডি আছে, প্লাস হচ্ছে ঠেলে নেওয়ার যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডও পাবেন আপনারা।
ও চাকা আছে আবার, ওই যে এখানে দেখা যাচ্ছে আপনার পিছনে ঠেলে নেওয়ার জন্য আর কি। আচ্ছা
আর এটাও মিউজিক হবে, ভাইব্রেশন হবে, অ্যালুমিনিয়াম বডি, খুবই সুন্দর এবং ইউনিক, দুইটা কালারে অ্যাভেলেবেল এটাতে, ব্লু কালার, পিঙ্ক কালার।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র হচ্ছে আপনারা পঁয়ত্রিশশো টাকা আমাদের থেকে নিতে পারবেন পাইকারি দামে। জি, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়
আচ্ছা, এরপরে হচ্ছে রকার দেখাই আমি ভাইয়া, five in one dining rocker, যেটা খুবই ইউনিক আর খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
ডাইনিং রকার প্লাস চেয়ার। হ্যাঁ,
এটা dining chair five in one. এটা হচ্ছে সম্পূর্ণটা, অনেক আপুরা জিজ্ঞাসা করে যাবে এটা কি অ্যালুমিনিয়াম বডি? না ভাইয়া, এটা সম্পূর্ণ হার্ড প্লাস্টিক ফাইবারের তৈরি। হ্যাঁ, সহজে ভাঙবে এরকম না, হেভি প্রোডাক্ট ভাই।
হেভি তো নাকি ভেঙে যাবে?
এগুলো হচ্ছে আঠারো থেকে বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি।
আঠারো থেকে বিশ কেজি।
জি, আঠারো থেকে বিশ কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি। এটাতে আপনার পজিশনগুলো আমি দেখাই দেবো। এই যে একটা পজিশন সিট মোড, তারপরে যে এখানে দুই তিন চার পাঁচ, পাঁচটা মোড কি কিভাবে আপনারা ইউজ করবেন দেওয়া আছে এখানে। চাকা থাকবে, তারপর হুডি থাকবে,
আচ্ছা আচ্ছা, এটা মানে বিষয়টা, এটা দোল খাবে, দোল খেতে পারবে, চাইলে স্ট্যান্ড মোডে রাখতে পারবে, চাইলে আপনার ডাইনিং মোড প্লাস স্ট্যান্ড।
দোল খাবে। জি জি, ডাইনিং করে আর কি,
আর এটা হলো আপনার চাকা আছে, মানে ট্রলির মতো ঠেলে নিতে পারবে আর কি কোথাও, আবার ছাউনি দেওয়া আছে।
রকিং চেয়ার। জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, ছাউনি দেওয়া আছে। তো এই ফাইভ ইন ওয়ান রকারে ভাইয়া হচ্ছে তিনটা কালার হয়, আপনার যার যে কালার প্রয়োজন আমাদেরকে বললে।
এটা জিরো থেকে কত মান্থ পর্যন্ত ইউজ?
হ্যাঁ, জিরো থেকে ভাই এগুলো পাঁচ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
পাঁচ বছর পর্যন্ত অনায়াসে ইউজ দেওয়া থাকে, তিন বছর আর কি, পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবে চাইলে।
জি, সবগুলো জি পাঁচ বছর পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন চাইলে, যেহেতু বিশ কেজি বাই ওয়েট ধারণ ক্ষমতা, আপনার চাইলে পাঁচ বছর ওয়েট ই করতে পারবেন।
বিশ কেজি অনেক অনেক ওয়েট, অনেক।
এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা আরেকটা জিনিস হলো কি, এখানে মিউজিক আছে, হ্যাঁ মিউজিক লাইটিং।
জি ভাই, মিউজিক হবে, মিউজিক, লাইটিং আর ব্যাটারিও হবে, ব্যাটারি লাগাই নিতে হবে আর কি।
আচ্ছা, ব্যাটারি লাগাই লাগাই ইউজ করতে হবে। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
আচ্ছা, এরপরে হচ্ছে থ্রি ইন ওয়ান ইলেকট্রিক মাস্টেলার আর কি, বেসিনের যেটা ডিলাক্স মাল্টিফাংশনাল বেসিনের যেটা, এটা থ্রি ইন ওয়ান, এটা ইলেকট্রিকে চলে, কারেন্টের মাধ্যমে, ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবেন, দুইভাবে চালানো যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তবে ম্যানুয়ালি এটা ভাই দুলবে না, এটা কারেন্ট অথবা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। ডানে বা এটা সুইং করবে, মিউজিক হবে, রিমোট আছে ভিতরে, রিমোট কন্ট্রোল হবে। আর হচ্ছে এটাতে বসায় রাখতে পারবেন বাচ্চাকে, আপনার চেয়ার হিসেবে বসায় রাখতে পারবেন। মোটামুটি আপনার ছয় বছর পর্যন্ত আপনার এটা বসায় রাখতে পারবেন। আর এটা হচ্ছে একদম রিজনেবল দামে পাবেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা।
জি ভাই, মাত্র আট হাজার টাকায় আপনারা থ্রি ইন ওয়ানটা আমাদের থেকে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে সিক্স ইন ওয়ান, এই যে ভাই সিক্স ইন ওয়ান বেসিনেট যেটা, এটা হচ্ছে আপনার সিক্স ইন ওয়ান বেসিনেট, এটাতে চাকা থাকবে, প্লাস হচ্ছে এটার বেডটা আপনারা সেপারেট বেড হিসেবে ইউজ করতে পারবেন, খুলে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আপনার ছয়টা পজিশন ইউজ করা যায় নাকি?
জি, ছয়টা পজিশন ভাই, ছয়টা পজিশন ইউজ করতে পারবেন।
এটা এই মোডে রেখে রকিং করতে পারবে নাকি?
জি
এটা বাচ্চা বসে থাকতে পারবে এই মোডটায়।
জি,
আর একটা মোডের মধ্যে হলো আপনার, এখানে হলো আপনার বেডের মধ্যে আলাদা করে ক্যারি করতে পারবে হাতে নিয়ে।
শোয়া রাখতে পারবেন বেড হিসেবে, আবার বেডটা চাইলে ক্যারি করতে পারবেন, কার বেড হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আবার গাড়ি টাড়িতে আপনি নিয়ে যেতে পারবেন।
আর জি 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 কার বেড হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে আপনার একটা হুক দেওয়া থাকবে, যেটাতে আপনার টেনে কোথাও এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চাকা সিস্টেম আর কি।
জি, চাকা সিস্টেম মুভ করতে পারবেন। এটা হচ্ছে আপনারা সাত হাজার আটশো টাকা পাবেন, একদম রিজনেবল দামে। তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার মাস্টেলার deluxe multifunctional six in one bassinet যেটা ভাইয়া, সিক্স ইন ওয়ান বেসিনেট, এটা হচ্ছে আপনার চাকা হবে ভাইয়া, হ্যাঁ চাকা হয়, এটা স্ট্যান্ড মোড করতে পারবেন, রকিং মোড করতে পারবেন, সেপারেট বেড করতে পারবেন।
আচ্ছা, ইউনিক একটা জিনিস।
ইউনিক একটা জিনিস, খুবই ইউনিক একটা জিনিস।
আচ্ছা, মোডগুলা ভিউয়ার্স দেখেন খুব সুন্দর মোড ইউজ করা যায় ছয়টা মোডের মধ্যে, যে বেডের মধ্যে নেওয়া আছে বা বেডের সাইডে আপনার ইউজ করতে পারবে।
ছয়টা মোড,
এই যে এরকম রকিং করে উপরে খেলনাও আছে। হ্যাঁ, আচ্ছা,
জি, উপরে খেলনাও হবে। আর এটা হচ্ছে আপনারা আমাদের থেকে নিলে একদম পাইকারি দামে নিতে পারবেন,
মানে এটা আমি বিষয়টা আমি একটু বুঝাই কাস্টমারকে। একটা হলো আপনার বসা বসানো মোডে রাখতে পারবে, চাইলে শোয়ানো মোডে রাখতে পারবে।
রাখতে পারবে। জি জি, আবার চাইলে সেপারেট বেডও করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমি সেমি বসার মধ্যে সেমিও বসতে পারবে, মানে আপনার বসতেও পারবে, মানে এরকমের মধ্যে আর কি, বসার শোয়ার মাঝখানে মাঝামাঝি ভাবেও রাখতে পারবে।
জি জি, আচ্ছা, এটা হচ্ছে আমি প্রাইসটা বলে দিই ভাইয়া, এটা হচ্ছে একদম পাইকারি দামে পাবেন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা এরকম একটা জিনিস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সর্বশেষে ভাই পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে ইলেকট্রিক দোলনা।
আচ্ছা
এই যে ইলেকট্রিক দোলনা, দুইটা কালার অ্যাভেলেবেল হয়, পিঙ্ক কালার, ব্লু কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ইলেকট্রিক দোলনা।
এটা কিন্তু হচ্ছে ভাই অটোমেটিক চলবে, ঠিক আছে, অটোমেটিক দুলতাছে।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ বলেন কি, এটা দিয়ে অটোমেটিক দুলতেছে।
জি ভাই, অটোমেটিক দুলতাছে, এটাতে মিউজিকও হয়।
আচ্ছা, এখানে বাটনগুলো দেওয়া আছে, রিমোট আছে, বলেন কি?
ঠিক আছে, মিউজিক হয়। জি, আবার এখানে ভাই রিমোট আছে, চাইলে রিমোট দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে সাউন্ড হচ্ছে, ভিউয়ার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা জানি না, খুব সফট একটা মিউজিক হচ্ছে, খুবই সফট মিউজিক হচ্ছে।
এই যে আচ্ছা, এখানে ভলিউমটা আপনারা সুইং এর মাত্রাটা বাড়াতে পারবেন, কমাতেও পারবেন। হ্যাঁ, তিনটা ভাইয়া, এই যে তিনটা ধাপ, তিনটা ধাপে কমানো বাড়ানো যায়।
আচ্ছা, কয়টা ধাপে কমানো বাড়ানো যায়? তিনটা ধাপে কমানো বাড়ানো যায়। আচ্ছা
ভলিউমটাও তিনটা ধাপে কমানো বাড়ানো যাবে এবং টাইমিং টাইমারটাও আপনারা কমানো বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইমার কত মিনিট পর্যন্ত দেওয়া আছে?
পাঁচচল্লিশ মিনিট পর্যন্ত দেওয়া আছে, পনেরো, তিরিশ, পাঁচচল্লিশ, জি, তিনটা মোডে ইউজ করতে পারবেন।
মানে পনেরো, তিরিশ, পাঁচচল্লিশ, মানে তিনটা মোডে ইউজ করতে পারে টাইমারটা। আচ্ছা, খুব সুন্দর একটা দোলনা ভিউয়ার্স দেখতেছেন।
আর এটা কিন্তু ভাইয়া হচ্ছে কারেন্টে চলবে, ডাইরেক্ট একটা কেবল দেওয়া আছে, ডাইরেক্ট কারেন্টে চলবে।
আচ্ছা, একটা কেবল দেওয়া আছে।
জি,
মানে এখানে অনেক অনেকে ভয় পায়, মানে ভয় পাওয়ার কি আদৌ কারণ আছে এখানে?
কোনো ভয়ের কারণ নাই ভাই, এটা থেকে আপনার কারেন্ট লাগার মতো কোনো ক্যাপাসিটি নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই জিনিসগুলোতে কারেন্ট যে আপনার পাস হবে এরকম কোনো কিছু নেই,
আর এটা হলো অনেকে মনে করে যে যেটা খুলে এটা হাতে দিলে আপনার কারেন্টে ধরবে, এরকম কিছু না। কিন্তু এই যে দেখেন মোবাইলের চার্জার যেরকম ওরকম, এটা কারেন্ট লাগার কোনো এরকম কিছু নাই।
এমন কিছু না, না জি আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো আজকের ভিডিওতে ভাইয়া এগুলাই আপনারা মূলত পাচ্ছেন।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছেন, এটা কালার দুইটা মনে হয় সম্ভবত।
জি, দুইটা কালার ভাই, ব্লু কালার, পিঙ্ক কালার, দুইটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, এই দুইটা কালার। ও আচ্ছা, বলেন ভাইয়া।
আচ্ছা, তো যদি কেউ এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে চান তাহলে হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাতে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো দেওয়া আছে, বা সরাসরিও চাইলে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। ও ভাইয়া একটা বিষয়, এটার দামটা কিন্তু ভাই বলা হয়নি।
জি অবশ্যই, এটা দামটা বলবেন।
এটা হচ্ছে একদম রিজনেবল দামে এবং অফার প্রাইসে পাবেন ভাই আপনারা। এই ইলেকট্রিক একটা দোলনা ভাই পনেরো ষোলো হাজার টাকা ভাই বাজার থেকে যদি নিতে হয় আপনারা নিতে হবে।
বলেন কি,
আমরা এটা দিচ্ছি ভাই নয় হাজার পাঁচশো টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি।
বলেন কি, এত বড় সুযোগ,
নয় হাজার পাঁচশো টাকায় আবার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এই ইলেকট্রিক দোলনাটার ক্ষেত্রে, শুধু এই দুইটার ক্ষেত্রে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, শুধু এই ইলেকট্রিক দোলনার ক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, প্লাস নয় হাজার পাঁচশো টাকা।
অনলি এটার ক্ষেত্রে। আবার ভিউয়ারদের বলে দিচ্ছি যে এটার ক্ষেত্রে, শুধু এটার ক্ষেত্রে।
জি, এটার ক্ষেত্রে আদার্সগুলো না, শুধু দোলনার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি রাখছি আমরা। এটা আমাদের অফারে দিচ্ছি খুবই সীমিত সময়ের জন্য, যেহেতু ঈদ সামনে, ঈদ অফার, এটা আপনারা চাইলে নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি এসে নিতে চান চলে আসবেন Dhaka new super market, new মার্কেটের সাথের মার্কেটটা আমাদের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় পনেরো নম্বরগুলি, সত্তর এবং তেষট্টি নম্বর দোকান, কিডস বেবি কালেকশনে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।